ভালো, কিরকম লাগছে মাথাটা, একটু মুখটা ফুলে গিয়েছে আমার,
তুমি অন্যদিকে হয়ে বলছো যে
একটু ফুলে গিয়েছে।
যেদিকে লাইট আছে সেদিকে কেন?
হ্যালো বন্ধুরা, সবাই সবাইকে বলছি সবাই জয়েন হয়ে যাও, লাইভে গল্প করতে চলে এসেছি। মুখটা দেখো ফুলে গিয়েছে না,
ঠিক রাখো।
এখানে রাখি, কাছে আরো বেশি ফোলা লাগছে। মোবাইলের ইয়েটা বাড়ানো, কালো লাগছে। চলে এসো সবাই, সবার সঙ্গে গল্প করতে চলে এসেছি। আহ এটা একটু খারাপ, তাও আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। এই মুখটাও ফুলে গিয়েছে না। সবাই চলে এসো, সবার সঙ্গে গল্প করতে চলে এসেছি, জয়েন হয়ে যাও সবাই। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, সবার সঙ্গে যেহেতু গল্প করতে এসেছি, তো তোমরা যদি জয়েন না করো আমি গল্পই বা করবো কার সঙ্গে? তাহলে থাক, মানে কেউ জয়েন না করে না লাইভে থাকতে মন হয় না। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন করো, সবার সঙ্গে গল্প আড্ডা দিতে চলে আসি। তো তোমরা যদি না করো তা গল্প কার সঙ্গে করবো? সবার সঙ্গে গল্প আড্ডা দিতে আসা, তোমরা যদি জয়েনই না করো গল্প আড্ডাই বা কার সঙ্গে করবো, তাই না? বলা হয় না আমার লাইভে আসার কথা কাউকে। চলে আসো তাড়াতাড়ি। বলো কিছু।
আগে তো দু একজন আসলেও ভালো লাগে, দু একজন আসে না।
অনেক দেরি তো করতে হবে, অনেকক্ষণ ধরে করতে হবে তাই।
হুম হুম, বেশিক্ষণ থাকা হয় না, কেন কেউ আসে না, না ওই জন্য ভালো লাগে না। যদি দু একজনও থাকে তাও মনে হয় যে না থাকি একটু গল্প করি, কিন্তু কেউ যদি না আসে মনটা মনে হয় যে না বেরিয়েই যায় লাইফ থেকে। ইনস্টাগ্রামে আবার তুমি শুধু আসার দরকার, তাই না? চলে আসবে। আমি ইনস্টাগ্রাম করি না, ইনস্টাগ্রাম। ঠান্ডা ঠান্ডা কুল কুল। সবাই একটু জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি জয়েন করো। দেখো আমি যেহেতু নতুন, তো তোমরা যদি আমাকে একটু থেকে একটু পুরনো হবো কি করে, তাহলে আমার নতুন নতুনই থাকতে হবে। আমাকে একটু সবাই মিলে একটু সাপোর্ট করো সবাই, যেন আমি একটু এগিয়ে যেতে পারি। সবার কাছে একটাই অনুরোধ আমার, সবাই মিলে আমাকে একটু সাপোর্ট করো। সবাই আমার ভিডিওগুলোকে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। কে গো দেখো তো কে, কে
কে আমি যাচ্ছি।
কি করছে?
চ্যানেল আসছে না।
দিয়ে নাড়িয়ে দেবে, দিয়ে আর কারোরই আসবে না। না কেন আসছে না? নিশ্চয়ই কোনো গন্ডগোল করেছে, আসছে না। আমাদের টিভিও নেই, গরিব মানুষ। মায়ের কাছে ফোন করা হয়নি অনেকদিন, ফোন করতে হবে। চুপচাপ বসে আছি, বলো না কিছু, বলো কিছু, বলো আমি কি বলবো?
কি বলতো, ডেলি আসতে হবে। আমার দুদিন আসবে না তো কি করে হবে?
আর ভালো লাগে না, কেউ আসো না তোমরা, এই জন্য ভালো লাগে না।
না তবুও তবুও আসতে হবে।
দেখো দু একজন আসলেও তবুও একটা মন করে যে না দু একজন আসছে, একজনও আসে না, আমার খুবই খারাপ লাগে। সবার দ্বারা ভিডিও হয় না, আমাদেরকে কে দেখবে বলো? আমরা হচ্ছি গ্রাম আমাদের কি আর লোকে দেখবে? দেখতে খারাপ, সুন্দরী হলে সবাই দেখত, তাই না? তোমার বউ তো সুন্দরী নয় যে সবাই দেখবে।
কি আছে?
হুম, কি হলো? তখন দৈনিক দেখিয়েছিল পঞ্চাশ এমবি, আবার দেখালো কেন? এবার নিশ্চয় শেষ হবে। এত তাড়াতাড়ি নেটটা শেষ হলো কেন আজকে?
দিন দেখছে গরম।
আমি সারাদিন ওখানে ছিলাম, মোবাইলটা দেখলাম কখন? ওই দুপুরবেলায় এসে একটু দেখতে লাগলাম, তিনটে সাড়ে তিনটে থেকে সময় বাড়ি থেকে।
কেমন আটকে যাবে মোবাইলটা শেষ হয়ে গেছে।
কম দামি মোবাইল কি হবে, তাও তো অনেক টানে এই মোবাইলটা আমাদের গো, বললে হবে না। কত কত লোড নেয় বলো তো এই মোবাইলটা আমাদের। মোবাইলের দামটা দেখো তুমি, সেই হিসেবে হিসাব করো। লোকের দামি দামি মোবাইল আর তোমার দু টাকার মোবাইল, কি হবে? মানে আটকে যাচ্ছে। কালকে এক ঘন্টা থাকবো লাইভে, কালকেও আমি লাইভে আসবো, এক ঘন্টা থাকবো, ঠিক আছে? তোমরা সবাই একটু জয়েন করো প্লিজ। এক ঘন্টা লাইভে থাকবো, বসে থাকবো দরকার হলে সাতটা থেকে আটটা। মেয়ে আসবে প্রাইভেট থেকে, তারপর উঠবো, তার আগে উঠবো না, এটা সত্যি করে দেখবো। কিন্তু নেট লাগবে যে। তোমার কপালটা কত বড়? চার আঙুল।
হুম।
আমারটা দেখো তো কেমন।
আপন নিজে নিজে।
হ্যাঁ গো, কপাল খারাপ আমাদের, আটকে যাচ্ছে। আজকে ডিস্টার্ব করছে মোবাইলটা অনেক, মাঝে মাঝে ফুট করে আটকে যাচ্ছে, আবার একটু পর আবার চালু হয়ে যাচ্ছে। বলছে ধর কেউ আসে না, আমাকে রোজ রোজ চালিয়ে রেখে দেবে, হ্যাঁ কেউ আসবে না না, ওই জন্য আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, মোবাইলটারও মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। কীরকম লাগছে আমাকে? কালকে সেজে গুজে লাইভে আসবো।
কত এগারো মিনিট হয়েছে।
হুম, চলে যাবো কালকে লাইভে আসে। আমি কালকে বলবো থাকবো বিকেলে যে আমি সাতটা কালকে বলবো। তোমাদেরকে আজকেও বলে রাখছি।
লাইভে থাকবো। প্লিজ প্লিজ সবাই জয়েন করো, সবার সঙ্গে গল্প করতেই লাইভে আসা, তোমাদের সঙ্গে গল্প আড্ডা দিতেই লাইভে আসা। হ্যাঁ, তোমরা প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাবে, অনেক গল্প অনেক আড্ডা হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে? একটু জয়েন করো কষ্ট করে সবাই মিলে, সবার সঙ্গে গল্প করতেই আসবো। চলে যাবো লাইভ থেকে, ঠিক আছে? কালকে কিন্তু সবাই মিলে চলে আসবে। আজকে এই পর্যন্তই থাকুক, ইতি। কালকে থেকে আবার আসবো, ঠিক আছে? কালকে সাতটা থেকে আটটা এর মধ্যে আসবো, তোমরা চলে আসবে। আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু দয়া করে সবাই মিলে সাপোর্ট করো। তো গ্রামে থাকি যেহেতু বুঝতেই পারছো সবার কথা, তবুও ভিডিওটা একটু ভালো লাগে জন্য করতে চাইছি, হতে পারবো না। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো একটু। তোমাদের সঙ্গে এইসব কথা লাইভে আসি যে তোমাদের সঙ্গে গল্প করব, তো তোমরা যদি জয়েন না হও তো আমি কি করে থাকবো বলো লাইভে? তো তোমরা সবাই প্লিজ কালকে লাইভে এসো, সাতটা থেকে আটটা থাকবো আমি, তো তোমরা সবাই চলে এসো, ঠিক আছে? টাটা, আমাকে সবাই একটু সাপোর্ট করো। টাটা সবাইকে। এটা কোনটা?
ইট করো, ক্যান্সেল কেন করবা?
আচ্ছা।